অনেক দিন আগেই আমি একটা ভিডিও করেছিলাম, যেখানে আমি এই হার্ট আর বোতলের ইকুয়েশনটা বুঝতে পারি না বলে একটা ভিডিও করেছিলাম যে এদের অ্যাকচুয়ালি সমীকরণটা কী। এরা কখনো একেবারে হলায় গলায় বন্ধুত্ব, কখনো দুজন দুজনকে একেবারে মারকাটারি হচ্ছে, কখনো এরা নিজেরা নিজেদেরকে ডার্লিং এরকম বলে ডাকছে, কখনো এ দিদি এ ভাই আপনি বলে সম্বোধন করছে, কখনো শুনছি মিট আপে গেছিলো হার্ট হচ্ছে বোতলকে দেখবার জন্যে, অ্যাকচুয়ালি বোতলকে দেখবার জন্য মিট আপে হার্ট গিয়ে আর কি উইশ তো ওরমভাবে করতে পারছে না, দূর থেকে দেখতে চেয়েছে, শুনেছি এইসব গল্প। আবার শুনেছি যে বোতল কারোর কানে কানে বলছে ও আমাকে পছন্দ করে, আবার হার্ট কারোর কানে কানে বলছে আমাকে টোপ ফেলেছিল, মানে খুঁজবি, ঠিক আছে। এদের দুজনের ইকুয়েশন বোঝা দেবানা জানন্তি আর আমরা তো কোন খ্যার, মনুষ্য জীবন আমাদের। তো যাই হোক, কেন এত কথা বলছি, কারণ এদের তো আমি ঝগড়া হতেও প্রচুর দেখলাম, আবার মিল হতেও প্রচুর দেখলাম। এবং সেক্ষেত্রে যখন ঝগড়া হয় তখন মানে লোকে কি করে, কন্টেন্ট করে, কারণ এখানে তো ইউটিউবে ভিডিওর মারফতেই ঝগড়াগুলো হয়, পার্সোনাল ঝগড়া তো আমরা জানি না হয় কি হয় না। এবার যখন ভিডিওর মধ্যে ঝগড়া হয়, এক্সে বার্কার এক র্যান্ডমলি কথা বলে, তখন আবার আমাদের মতো চারানারা গিয়ে একদম মানে বোতলের হয়ে ভিডিও করে হাটকে বলা শুরু করেছিলাম। এবার হাটও আমাদের গোষ্ঠীর তুষ্টি পূজা করেছিল। হাটের বক্তব্য হচ্ছে যে আমি তো আপনাদের বলিনি, আমি যাকে বলেছি সে উত্তর দেবে, কিন্তু ওই যে আমাদের তো কন্টেন্টের দরকার। না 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 না, এটা কখনো ভাববেন না আপনারা যে আমি ভালোবেসে কাউকে নিয়ে ভিডিও করেছি, না, আমাদের কন্টেন্টের দরকার। আমি একটা ভালো মোক্ষম কন্টেন্ট পেরেছি পেয়েছি, বড় বড় ইউটিউবার ওরা, বড় বড় কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তো ওই কন্টেন্টটাকে ধরে কাজ করেছি। এ তারপরে মা মাসি উদ্ধার, তারপরে হচ্ছে কাস্টমার ডাকা, তারপর লাউ ঝোলানো, হ্যানা ত্যানা গল্প, তো সেগুলো তো প্রথমেই হাটের থেকেই আসে, তারপরে সবাই সেটা নিয়ে কন্টেন্ট করে, এই লাউ ঝুলিয়েছে, এই কাস্টমার ডেকেছে, এই ভিউজ আপ করবার জন্য চুমাচাটি করেছে, এগুলো তো জানোই তোমরা, আর নতুন করে বলার কিছু নেই। তারপরে কি দেখলে আবার ওদের দুজনের মধ্যে, মানে যেখানে বলা হচ্ছে দিল্লিতে গেছে এক একটা মানে জাতের ধর্মের লোকজন সব দাঁড়িয়ে আছে এই করবার জন্য, সেই জায়গায় তাদের আবার মিলঝুল হয়ে গেল। এবং মিলঝুল হওয়াতে বললো আর তোমরা ওকে নিয়ে কন্টেন্ট করো না, আমাদের সব ঠিক হয়ে গেছে, ব্যাস হয়ে গেল। এইবারে সেটা কিন্তু অনেকেই তখন অ্যাকসেপ্ট করেনি এবং তারা এখন আর ভিডিও করে না অনেকে, তো জিনিসটা নিয়ে ভীষণই অফেন্ডেড হয়েছিল। তারপরে আবার দেখলে তাদের মধ্যে দামামা বাজলো, কেন না এই যে আমাদের রিম্পার সঙ্গে মনে হয় হাটের কিছু একটা ব্যাপার, আর রিম্পাকে সাপোর্ট করেছিল বোতল, সেই জায়গা থেকে একটা মানে যেহেতু উনি রিম্পার নামে বলছিল বা কিছু করছিল, সেটাতে সাপোর্ট করেনি আমাদের কি যেন বলে বোতল, তার জন্য কিন্তু একটা ঝামেলা হলো। এবং তারপরে আবার সেই যেইকে সেই কন্টেন্ট কন্টেন্ট কন্টেন্ট, দেখেছো তোমরা? তো দেখো এখন বোতল কন্টেন্ট দিচ্ছে, ওর ব্লগিং চ্যানেলে কন্টেন্ট দিচ্ছে, তো লোক কি ছেড়ে দেবে? লোক ছেড়ে দেবে না। তো সেই জন্য লোকও কন্টেন্ট করেছে। এইবার তখন কিন্তু আমরা দেখেছি যে বোতল টিনুকে নিয়ে নেগেটিভ কন্টেন্ট করেছে, হাট আবার টিনুর হয়ে বোতলকে নিয়ে কন্টেন্ট করেছে। এখানে এরকমই হয়, এরকম নয় যে টিনুকে কন্টেন্ট করছে মানে টিনুই সবসময় উত্তর দেবে। টিনুকে কন্টেন্ট করেছে যারা, আমরা আবার তার এগেনস্টে গিয়ে নেগেটিভ ভিডিও করেছি। তো এখানে এরকমভাবে চলতেই থাকে। তো সেই জন্য এদের আমি ইকুয়েশনটা সত্যি আজও বুঝতে পারি না, এদের যে কখন ভাব, কখন আড়ি, কখন ঝগড়া, কখন দুজন দুজনকে একেবারে গোষ্ঠী তুষ্টি পুজো করছে, কখন দুজন দুজনের কাছে ভালো হয়ে যাচ্ছে, কখন তারা বন্ধুত্ব করছে, কখন তাদের মধ্যে একেবারে ছত্রিশের আখড়া, কিছুই বুঝতে পারি না। তো যাই হোক, বেশি বুঝে লাভও নেই, কিন্তু কিছু কথা তো বলতেই হয়। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। কালকের ম্যাডাম তার লাইভে বার্তা দিচ্ছিল যে তোমরা নিজেদের মধ্যে পার্সোনাল অ্যাটাক বন্ধ করে দাও, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখো, একে অপরের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখে নিজেদের মধ্যে পার্সোনাল কাটাছেড়া বন্ধ করে কন্টেন্টে ফোকাস করো এবং যে কন্টেন্টে কাজ করবে সেখানেও অকথ্য বাজে কথা বলো না। আজকের ম্যাডামের টিনুর প্রতি দরদ উদলে পড়েছে, বলছে টিনুকে নিয়ে কি জঘন্য নোংরা টাইপের ভিডিও হয়েছে, আজকে সে পশ্চিমবঙ্গ ছাড়া কি অবস্থা তাকে দেখলে খুবই কষ্ট হয়, এটা ম্যাডাম বলছে। কিন্তু এই ম্যাডামই একদিন একে টেপি থেকে আরম্ভ করে তার মা বাবা গোষ্ঠী তুষ্টি পুজো করেছে, ম্যাডামও করেছে, তার ঠাকুমাকে নিয়ে কন্টেন্ট করেছে লাইভে, তার মা মা বাবা, তারপরে কি যেন বলে টিনুকে, টিনু এই নিয়েছে ওই নিয়েছে, এত টাকা অমুক তমুক, এত টাকা ক্লেম করেছে, কি দু কোটি না কত টাকা ক্লেম করেছে, কুড়ি লাখ টাকা ক্লেম করেছে, এসব অনেক কিছু অনেক কিছু হয়েছে। আজকের ম্যাডাম যদি ওই টিনুর জন্য খুব দরদ উদলে পড়েছে, ম্যাডাম পার্সোনাল অ্যাটাক বন্ধ করতে বলছে, কিন্তু ম্যাডাম একসময় বেশ টিনুকে নিয়ে বলেছিল। বাজে কথা তো বললে হবে না, ইতিহাস তো সব সাক্ষী আছে। আচ্ছা বাই the way, অনেকে বলছে যে আমি কি করে সীমাদির এই পরকীয়াকে সাপোর্ট করি আর সীমাদি হচ্ছে কি করে মানে সীমাদিকে আমি ভালো বলি। প্রথম কথা হচ্ছে আমি সীমাদির পরকীয়াকে সাপোর্ট করি না, আমি ভিউয়ার্সদের কথা বলেছি প্রথম। দ্বিতীয় কথা, আমি প্রশ্ন তুলেছিলাম একটা সময় সীমাদিকে যে ভাই তুমি যদি নিজে পরকীয়া করো তাহলে টিনুর পরকীয়াকে নিয়ে তুমি কেন বলছো, ঠিক আছে, কেন বলছো? টিনু অবশ্যই ভুল করেছে, পরকীয়া শুধু নয়, তারপরে ও লিগাল ইললিগালভাবে যে বিয়েটা করেছে এটা ব্লান্ডার মিস্টেক, এবং ছেলের ব্যাপারটা যে ছেড়ে দিয়েছে এটাও ব্লান্ডার মিস্টেক। কিন্তু তার মানে এই নয় যে তুমি টিনুকে বলতে পারো, কারণ তুমি নিজে করেছো, তাহলে তুমি কি করে বলো? এই প্রশ্ন তো আমি তুলেইছি। তো যখন টিনুর আর সীমাদির বিয়াফে কথা হচ্ছিল তখন বলেছি, কিন্তু এখন এই মুহূর্তে সীমাদি আর টিনুর তো ব্যাপারটা হচ্ছে না, এখন সীমাদি, খোকা আর সীমাদির দিদি এদের ব্যাপার নিয়ে হচ্ছে, তাই এই ব্যাপারে কথা বলছি। তাদের যে নিজেদের মধ্যে কোনটা কি হ্যানা ত্যানা সেইটার তুলনামূলক আলোচনা করছি। এখন অতীতে ও টিনাকে বলে রেখেছে সেইগুলো নিয়ে এসে এখন তো বললে হবে না, কারণ তখন তো আমি সেইগুলো নিয়ে ভিডিও করেছি অলরেডি এবং সেগুলো আমার রয়েছে চ্যানেলে। তাহলে টিনার পরকীয়াকে যদি সাপোর্ট না করা যায় তাহলে সীমাদির পরকীয়াকেও সাপোর্ট করা যায় না, আর সেই জায়গা থেকে খোকার কিছু ইন্টুকুলুকুলু সাপোর্ট করা যায় না, ঠিক আছে? এই জায়গাটা এক জায়গায়। আবার এই ব্যাপার থেকে বেরিয়ে এসে এখন যেটা কথা হচ্ছে সেটা সীমাদি ভার্সেস তার ভাই ভার্সেস তার লিগাল অ্যাডভাইজার, এই জায়গায় কথা হচ্ছে। সেখানে টিনার গল্পটা নিয়ে আসলে তো হবে না। এইবার ভিউয়ার্সদের সঙ্গে সীমাদির কি ব্যাপার সেইটা আমি ক্ল্যারিফাই করেছি। এখানে আমার কিছু ব্যাপার নেই যে আমি কতটা ভালোবাসি উনি কতটা কি, পলিটিক্স মাইন্ড ওনার কোনটা, কিভাবে ভিউয়ার্সদেরকে ধরে রাখে সেইগুলো বলেছি, ঠিক আছে? বুঝতে হবে কখন কি বলছি, তাই না? নাহলে একটার সঙ্গে একটা গুলিয়ে ফেললে তো খুব মুশকিল, কারণ প্রচুর প্রচুর ভিউজ সরি ভিউ ভিডিও আমি করে রেখেছি এবং একটার সঙ্গে একটা রিলেটেড, তখন যেটা হয়েছে তার রিলেটেডে কথা হয়েছে। আজকে তো সেটা নিয়ে কথা বললে হবে না, তখন অবশ্যই সেগুলো নিয়ে যথেষ্ট প্রোটেস্ট করেছি। টিনাকে যে চুলের মুঠি ধরে টানবে, হিড় হিড় করে মারতে মারতে নিয়ে আসবে, হ্যানা ত্যানা আরও যে গল্পগুলো ফেঁদেছিল সেগুলো নিয়ে র্যান্ডমলি প্রতিবাদ করেছি। করিনি আবার কোথায়, সবই তো করেছি। যাই হোক, তারপরে আবার কেউ কেউ বলতে আসবে কি থাল্লেকা ব্যাজ্ঞান, তো যাই পারে বলুক, এটা বলে ভাবে যে আমি রেগে যাবো। যাই হোক, আবার বলে আপনি রাগ করবেন না। আরে রাগ করার জায়গাটাই নেই, কেন বলুন তো? আমি এখানে কাজ করতে এসেছি, আমার এখানে ভিউয়ার্স দরকার, পজিটিভ নেগেটিভ সব রকম ভিউয়ার্স অলওয়েজ welcome, যে যার মতো করে কমেন্ট লিখতে পারে। কারণ ভিডিও করছি, ভিডিও করে পাবলিক করে ছেড়ে দিচ্ছি, পাবলিক অনেক কথা বলতে পারে, হ্যাঁ অফেন্সিভ কোনো বাজে কথা ছাড়া যা খুশি বলতে পারে, ঠিক আছে? তো সেগুলো তাদের রাইটস আছে, আর আমাদের রাইটস হচ্ছে ভিডিও করা। বাদ বাকি রাগ করা, রাগ করার জন্য বাড়িতে লোকজন আছে, বাইরের লোকের উপর ফালতু ফালতু ইমোশন ব্যয় করা আমার মনে হয় মূর্খামির কাজ, সেটা আমি করি না। তো যাই হোক, এবার যেটা বলছিলাম সেটা হচ্ছে যে তা হার্ট আর এই আমাদের বোতলের গল্প হচ্ছে। তো এখন কালকে হার্ট লাইভের মধ্যে একটা বাজে কথা বলেছে। অবশ্যই সে কি বলেছে? সে বলেছে যতক্ষণ নাটক হবে ততক্ষণ আমি উত্তর দেব, ঠিক আছে, এটা ঠিক আছে। আচ্ছা, এইবার কখনো সে সিঁদুর তুলছে, কখনো সে শাঁখাপলা খুলে ফেলছে, এগুলো সবই তো নাটকের জায়গা। আচ্ছা, এইবার কখনো দেখব যে চুড়ি ভেঙে ফেলেও কান্নাকাটি করছে, এইটা কিন্তু অফেন্সিভ কথা। কীরকম? অবশ্যই সিঁদুর বা এই শাঁখাপলা এগুলো অনেকেই পরে না, আমি কিন্তু বহুবার বলেছি এগুলো সিঙ্গারের জিনিস, এগুলোর সঙ্গে বিয়ের কোনো সম্পর্ক নেই। হ্যাঁ, হিন্দু সম্প্রদায়ের মানুষরা এটাকে খুব রেসপেক্ট করে। তাদের কাছে সিঁদুর এবং শাখা পলার মানে হচ্ছে আমি একজন এও স্ত্রী, এটা প্রমাণ, এবং সেই জায়গা থেকে সেই জিনিসটাকে রেসপেক্ট করে। কিন্তু এগুলো সিঙ্গারের বস্তু, ঠিক আছে? এবার এটা যখন বিবাহিত কেউ হয় তারপরেই তার রাইটস জন্মায় এগুলো পড়ার, ঠিক আছে? এইবার যদি কেউ বিবাহিত হয়ে, অনেক তো হয় রেজিস্ট্রি করে বিয়ে করে শাখা সিঁদুর না পরে ঘুরছে, তারে কি তারা বিবাহিত নয়? বিবাহিত তো। ওই প্রীতির অনেকেতেই বলো না, ওরা তো কবে ম্যারেজ করেছে, কোর্ট ম্যারেজ করেছে, সোশ্যাল ম্যারেজ করেনি বলে শাখা পলা পরে না। তাহলে শাখা পলা সিঁদুর পরাটা টোটালি সিঙ্গারের বিষয়, সেগুলো পড়তেও পারো নাও পড়তে পারো। হ্যাঁ, তবে আমরা হিন্দু রীতিনীতি অনুযায়ী এও স্ত্রীটা সবাই পরে থাকি, কিন্তু এখন তো আমি অনেককেই দেখি খালি হাতে ঘোরে, খালি এতে ঘোরে, এগুলো আর কোনো ব্যাপার না, মানসিক মিলটাই আসল, ঠিক আছে? কিন্তু এরা এই শাখা পলা সিঁদুর নিয়ে অনেক কথা বলে রেখেছে, মানে আমি বোতলের কথা বলছি, এবং টিনুর ক্ষেত্রেও অনেক কিছু বলেছে। সেইখানে যদি সে শাখা পলাটা দুম করে খুলে বলে আমার বর বারণ করেছে আর তাই খুলে ফেলেছি, ভীষণই হাস্যকর। বর এটা আমাদের মানে বিয়ে করার পর আমাদের রাইটস জন্মায় এগুলো পড়ার, তো বর আমাদের বলতে পারে খুলে ফেলতে, বর তখনই বলতে পারে যখন সে ডিভোর্স করে ফেললে যে আমার নামে আর তুমি শাখা পলা পড়বে না। কিন্তু আমি বহু লোককে দেখেছি যে বর সেপারেশনে চলে গেছে, অন্য কাউকে বিয়ে করেছে, তারপরেও তারা শাখা পলা পড়ে আছে। তারপরে সমাজ থেকে বাঁচবার জন্য শাখা পলা পড়ে, অনেকে ডিভোর্স হওয়ার পরে শাখা পলা পরে ঘুরছে। হ্যাঁ, আমার আমার ক্লাসমেট সে, আমি দেখছি সে একটা স্কুল টিচার, তারপরেও সে শাখা পলা পরে ঘুরছে, কিন্তু সে ডিভোর্স হয়ে গেছে। সমাজের জন্য করে করছে, তার মনে হচ্ছে এগুলো পরে থাকলেই ভালো, তাই করছে। তো এটা হচ্ছে নিজস্ব মেন্টালিটি। কিন্তু এ অনেক কিছু দেখিয়েছে শাখা পলা নিয়ে। এখন সে কি করছে না, আমি শাখা পলা খুলে ফেললাম আমার বর বারণ করেছে বলে। তো এটা তো সত্যি অতি নাটকীয় ব্যাপার, সেটা বলেছে হাট। কিন্তু সেইখানে গিয়ে যদি এইটা বলে যে কদিন পর দেখবো যে চুড়ি ভেঙে সেটাতেও নাটক করছে, এইটা ঠিক হয়নি। এইটার মানে কিন্তু খুব সেন্সিটিভ, তাই না? এই যে চুড়ি ভাঙাটা বা শাখা পলা ভেঙে ভাঙাটা কোথায় কখন ভাঙে সেটা নিশ্চয়ই বুঝতে পেরেছো। তাহলে সেইটা মানে কিন্তু তার যে পার্টনার তার কিন্তু কোনো বাজে কথা বললো তার কে নিয়ে। তো এটা কি বলাটা উচিত হয়েছে? এটা বলাটা উচিত হয়নি। এবং কোথায় বলেছে? ম্যাডামের লাইভে বলেছে, তারপরেও সেখানে কোনো উচ্চবাচ্য নেই, ওটা নেই। অথচ ম্যাডাম বারবার কি বলছে? পার্সোনাল অ্যাটাক বন্ধ করো, পার্সোনাল অ্যাটাক বন্ধ করো, নিজেদের মধ্যে কন্টেন্ট করা বন্ধ করো, খেয়েও খেয়েই করা বন্ধ করো। আচ্ছা, সেই লাইভে ধরা আবার বৈশাখীকে নিয়ে একটা বাজে কথা বলেছে, ঠিক আছে? সেটা অবশ্যই বৈশাখী একটা ভিডিও করে তোমাদেরকে জানিয়ে দিয়েছে, তোমরা এতক্ষণে অবগত হয়ে গেছো যে বৈশাখীকে ধরা কি বলেছে। অথচ ধরা তার ভিডিওতে বলছে যে আমাদের এইসব বলা ঠিক নয়, অমুক নয় তমুক না, না প্রমাণ থাকলে কিছু বলা ঠিক নয়, হ্যান না ত্যান না, অনেক কিছু বলছে। বলার পরে এইরকম একটা পার্সোনাল অ্যাটাকের কথা ডাইরেক্টলি বৈশাখীর নামে ধরা গিয়ে লিখছে। তাহলে এগুলোকে কি বলবেন আপনি?
আপনি পার্সোনাল অ্যাটাক ঠিক করতে বলছেন? এই তো র্যান্ডমলি আপনার সামনে, আপনার চোখের ডগায়, নাকের ডগায়, আপনারই লাইভে বসে এই কথাগুলো হচ্ছে, কিছু করতে পেরেছেন? তো যাই হোক, তারপরে এবার স্বাভাবিক এর উত্তর বোতল নিশ্চয়ই হাসতে হাসতে দেবে না, কারণ বোতল আবার সেই ক্যাটাগরির নয় যে এইসব শোনার পরে একদম হি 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 করবে। হ্যাঁ, হতে পারে উত্তর দেবে, হতে পারে উত্তর দেবে না। তো উত্তর অনেক সময় ইগনোর করে, অনেক সময় দেয়। তো এরা ওরা কন্টেন্ট পেয়েছে, বোতলও বা ছাড়ে কী করে? বোতলও শুরু করেছে, বোতলও শুরু করেছে যে আমার নয় নাটক করে, কিন্তু তোর তো সত্যি সত্যি হতে পারে, তোর বউ ব্লগিংয়ে হয়তো তোর এই শুইয়ে রেখে এরকম ভাঙছে দেখতে পেতে পারি, কারণ নিঃশ্বাসের বিশ্বাস নেই। না, প্র্যাকটিক্যাল কথা এটা যে আজকের আমি এখানে দাঁড়িয়ে আছি আর কালকেরই যে আমি আবার এখানে এসে প্রেজেন্ট থাকবো এর কোনো অ্যাসুরেন্স নেই, বা আমার ফ্যামিলি সবাই সারা জীবন ধরে সুস্থ স্বাভাবিক থাকবে সেটারও অ্যাসুরেন্স নেই। কারণ যেভাবে মানুষের জীবনে রোগের প্রকোপ বাড়ছে, তাই আজ যে আছে কাল যে সে থাকবে এর কোনো অ্যাসুরেন্স কেউ দিতে পারে না। কারণ এখন সারাক্ষণ প্যালপিটেশন, কেউ কন্টিনিউ ভুগে যাচ্ছে, আবার কেউ হুট করে চলে যাচ্ছে। তো এই জায়গা থেকেও আবার প্র্যাকটিক্যাল কথা বলেছে যে হ্যাঁ, এটা তো কোনো জায়গা নেই যে আজকের এটাও হতে পারে, হতে পারে, কিন্তু কথাটা হচ্ছে এই ধরনের পার্সোনাল অ্যাটাক করার কোনো দরকার আছে? হাটেরও বলার কোনো দরকার ছিল না এই কথাটা। হ্যাঁ, অবশ্যই শাঁখা সিঁদুর ওই যেগুলো তুলে দিয়েছে সেগুলো যে বলেছে নাটক করে হেনাতানা, সেগুলো নিয়ে কারোর কিছু বলার নেই, ও করেছে, ও বলেছে, ঠিক আছে। কিন্তু যেটা ও করেনি, যেটা ও দেখায়নি, সেটাকে নিয়ে অ্যাজামশন করে আর যে এরকমও করতে পারে বলে একটা খিল্লি করে এই ধরনের জিনিস বলাটা তো দরকার ছিল না, এটা অফেন্সিভ কথা। আর তারপরে নিজেকেও সেটাও শুনতে হলো, সেটাও কি ভালো লাগলো যে ওরও তো মানে ওই জিনিসটা হতে পারে, এবং বউকে ধরে টানাটানি করে বললো যে ওর বউ এরও তো এরম হতে পারে যে ব্লগ চ্যানেল এরম দেখতে পারে। তো ভাইস ভার্সা না, তুমি যা দেবে তার রিটার্ন পাবে, ঠিক আছে, তুমি বলেছো তার রিটার্ন পেয়েছো, কিন্তু এইগুলো বলার কোনো প্রয়োজন আছে? তাহলে পার্সোনাল অ্যাটাক বন্ধ করবে ম্যাডাম। ম্যাডাম আপনি কোন স্বপ্নের সাগরে বসে আছেন আমি বুঝে পাই না। এখানে পার্সোনাল অ্যাটাকই কন্টেন্ট ভাই, এখানে পার্সোনাল অ্যাটাক বন্ধ করলে অনেক ভিউয়ার্স ভিডিও দিতে দেখতে আসবে না। ভিউয়ার্সরা চায় রগ রগে সানসানি নোংরামি এরকম ধরনের অ্যাটাক কথা, তাই তারা কন্ট্রোভার্সি দেখতে আসে। কন্ট্রোভার্সিতে একজন আমাকে এসে বললো এখানে আমি ওই পিন্ডি চটকানোই দেখতে ভালোবাসি, বলছে, ডাইরেক্টলি বলছে, সেই জন্য আসি দেখতে। তাহলে বুঝুন, এ ওর পিন্ডি চটকাবে, এ ওকে নোংরা কথা বলবে, ও তাকে অফেন্সিভ কথা বলবে, এগুলো শুনতে ভালোবাসে। তাহলে তাদেরকে কি কি প্রেজেন্ট করবেন আপনি?
কি প্রেজেন্ট করবেন? আমি বলছি না, আমি তো আপনাদেরকে বলছি বারবার কথা যে এখানে মেন্টালিটিটা দেখতে হবে, মানুষের মেন্টালিটিটা কীরম হয়ে গেছে। দেখছিলেন না একটা সময় এই যে বোতল আর ওইদিকে সবার মধ্যে একটা হৃদ্যতার সম্পর্ক তৈরি হয়েছিল, সবাই সবাইকে দিদি বুইন দিদি বুইন করছিল, ভিউয়ার্সরা উপর উপর বলছিল হ্যাঁ খুব ভালো হয়েছে খুব ভালো হয়েছে খুব ভালো হয়েছে, কিন্তু ভিতর ভিতর রাগ হয়েছিল। তারপরে আবার যখন তারা একে অপরকে অ্যাটাক করতে শুরু করলো তখন তারা আবার বেশ গিয়ে অ্যাপ্রিসিয়েট করলো, হ্যাঁ এরকমই চাই বোতল, এরকমই চাই বোতল, এইভাবেই ছাড়বে না, সব কটাকে চুন চুনকে বদলা লেঙ্গে, চুন চুনকে, এরকম করলেই তাহলেই তোমার ভিডিও চলবে। কারণ ওর কাছ থেকে মানুষ ওরকমই চায় যে এরকম অ্যাগ্রেসিভ হয়ে হাউ মাউ চিৎকার সিনকেট এরকম বাজে কথা চায়। ওদিকে হাটের কাছ থেকেও ওরকম কথা চায়, তা হাটে কেউ যা দিয়েছো তুমি একমাত্র জব্দ করতে পারবে, ফাটিয়ে দিয়েছো, এইভাবে তুমি জব্দ করো বোতলকে, তাহলে বোঝো আপনি এসেছেন এ বন্ধ করতে। তারপরে সব থেকে কথা অন্য লোকের কথা বাদ দিন, ধরা তো আপনার বুইন, ধরাকে তো আপনি একদম মানে কি বলবো আপনার দুর্গা বাহিনীর একজন বিশাল বড় মাপের নেত্রী, তো সে উইদাউট প্রমাণ বৈশাখীকে কি করে এই ধরনের কথাগুলো বলল? দেখেছে ও? ওর কাছে প্রমাণ আছে? তাহলে তো এইসব পার্সোনাল অ্যাটাক লাইভের মধ্যে গিয়ে কমেন্ট লিখে বলবে আর তারপরে সেগুলো নিয়ে ভিডিও হবে না। এবার এটা তো ইচ্ছা করেই করেছে, কারণ ও বলেছে, তারপর বৈশাখী তার রিটার্নে উত্তর দিয়েছে, দেনান দেন সে আবার ভিডিও করতে বসে পড়েছে। তাহলে এরপর আপনারা বলছেন কারণ এদের কাছে কন্টেন্টই এগুলো। আচ্ছা, তারপর আর এক জায়গায় শুনলাম সাদা সাদা যে সাদা পৃথিবী, সে কোথায় নাকি ঘোড়ার শাশুড়ির সঙ্গে কথা কয়েছে, শাশুড়ির থেকে কথা নিয়ে এসেছে, এই হয়েছে ওই হয়েছে বলে ভিডিও করছে। আমি একটা কথা বলবো, উইদাউট প্রমাণ না এদের কথা বিশ্বাস করবেন না। আর এই সাদা পৃথিবীর কথা আমি অন্তত বিশ্বাস করি না, কারণ ও যদি এই রকম বলতে পারে, ও কিন্তু আমার সাথে আমার ছেলের লিভ ইন সম্পর্ক, আমার সাথে আমার বাবার লিভ ইন সম্পর্ক, এই ধরনের কথা পর্যন্ত বলেছে। প্রমাণ আছে ওর কাছে যে আমার সঙ্গে আমার ছেলের লিভিং সম্পর্ক, আমার বাবার সঙ্গেও আমার লিভিং সম্পর্ক ছিল, প্রমাণ আছে ওর কাছে? ও তো বলে গেছে। তাই ওর কথা বিশ্বাস করা মানে আমি আমি অন্তত জানি যে ওর কথাটা বিশ্বাসযোগ্য নয়, কারণ একের পর এক মিথ্যা কথা বলে এবং নোংরাভাবে ও কন্টেন্ট করে। ওকে আমি মনেই করি না অ্যাজ আ ক্রিয়েটার, ওকে আমি মনে করি, আমি জানি এরপর আবার শুরু করে দেবে নাটক, ঠিক আছে, সে করুক গিয়ে, সেটা নিয়ে দরকার নেই। কিন্তু আপনি দু একজন এসে আমাকে বলছেন যে ওর ভিডিওটা দেখো, ওর ভিডিও, ওর ভিডিও দেখার প্রয়োজন নেই, ওর ভিডিও দেখার প্রয়োজন নেই, কারণ ও মিথ্যা কথা বলে। আর ওর সঙ্গে কারোর কথা হোক না হোক ও এসে এইগুলো বলে, কোনো প্রমাণ আছে ওর কাছে যে ও ওর শাশুড়ির সঙ্গে কথা বলছে বা এই করছে? আমাদেরকে দেখাক, ডাইরেক্টলি প্রমাণ দিয়ে দেখাক যে ওই ভদ্রমহিলার সঙ্গে কথা বলছে হোয়াটসঅ্যাপে বা হ্যানা ত্যানা কোনো জায়গা থেকে বা কিছু বলুক। ও তো বলছে ওকে কোন ঠাকুমা বলেছে, সেই ঠাকুমাকে বলেছে, এইসব ফালতু কথা একদম বিশ্বাস করবেন না, কান দেবেন না।
আমি বোতলকে নিয়ে ভিডিও করছি বলে বোতলের নামে যে কেউ যা কিছু মিথ্যা অ্যালিগেশান দেবে, বা ওরা এখন মিথ্যা মিথ্যা কিছু কন্টেন্ট করে ওর শ্বশুরবাড়ি দিয়ে খবর নিয়ে এলাম, ওর বাপের বাড়ি দিয়ে খবর নিয়ে এলাম, এগুলো কন্টেন্ট দেবে, আমি কখনোই বিশ্বাস করি না এগুলো। আর বিশ্বাস করবো না, আর এগুলোর উপর বেস করে কোনো ভিডিও করবো না, আর ও ভিডিও দেখবও না। কারণ ওই যে বললাম, ও তো এই কথাগুলো বলেছে। আজকে যদি ওর কথা আমাকে বিশ্বাস করতে হয়, তাহলে আমার আমার সঙ্গে আমার বাবা লিভিং, আমার সঙ্গে আমার ছেলে লিভিংও বিশ্বাস করতে হয়, তাই না? তো এই করে করে তো প্রচুর কন্টেন্ট করেছে। অতএব একদমই আমার কাছে এসে ওই ভেড়া ওই এ ওদের কথা বলবেন না, বলবেন না, একদম বলবেন না। তো যাই হোক, আমি এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। যে দেখো, এখান থেকে কন্ট্রোভার্সি দূর হবে না, এখানে এরমই চলবে। আজকে যে তোমার বন্ধু, কালকে সে তোমার শত্রু, কালকের যে তোমার শত্রু সে আজকের বন্ধু। আর এখানে কোনো চিরস্থায়ী সম্পর্ক নেই, না তো বন্ধুত্বের না তো শত্রুতার, মানে কন্টেন্ট হিসেবে শত্রুতার। এখানে তো কেউ কারোর বন্ধু বা শত্রু হতে পারে না, কিন্তু ওই মানে কন্টেন্ট হিসেবে কখনো বন্ধু কখনো শত্রু, সেটা কেউ চিরস্থায়ী নয়। কখনো এ ভালো, কখনো ও খারাপ, কখনো এ তার লাইভে উঠে নাচানাচি দাপাদাপি, কখনো কমিউনিটিতে উঠে লাফালাফি নাচানাচি, তারপর আবার ফিউজড। তো এখানে সারাক্ষণ ইকুয়েশন বদলাচ্ছে। আজকে যাকে আমার ভালো লাগছে, কাল আমার তাকে ভালো লাগছে না। তো এই জায়গায় কি করে পার্সোনাল অ্যাটাক বন্ধ হবে, আর কি করে কি কি হবে, তাই কিছুই বলার নেই। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। টাটা।